স্যার, আমরা অবশেষে দেখতে পেলাম যে হাইকোর্টের রায় বহাল থাকলো সুপ্রিম কোর্টে। ছাব্বিশ হাজার জনজীবন আজ রাস্তায়, এই দায় কার? কারণ কি অন্যদিকে মুখ্যমন্ত্রী তো বলছেন এই জাজমেন্ট আমি মানতে পারি না। আপনিও তো তৃণমূল জামানার প্রথম চেয়ারম্যান ছিলেন এসএসসি, কি বলবেন আপনি সে বিষয়ে?
আমি যেটা বলবো, টোটাল প্রেক্ষিতটা না দেখলে ব্যাপারটা বোঝা যাবে না। কারণ জাস্টিস বসাক, দেবাংশু বসাক যখন জাজমেন্টটা দিয়েছিলেন, বারে বারে এসএসসিকে বলেছিল যে আপনারা কারা টেন্টেড আর কারা আনটেন্টেড সেপারেট করুন। মামলাটা শুরু হয়েছে বাইশ সালের এপ্রিল মাস থেকে। বারবার বলা সত্ত্বেও তারা কোনো দিনও এফিডেভিট দিয়ে স্বীকার করে নিল না কারা আনটেন্টেড কারা টেন্টেড। তখন বাধ্য হয়ে দেবাংশু বসাকের ওই জাজমেন্ট হয়েছিল, ওনার উপায় ছিল না। এবং সেই জাজমেন্টটা রিজন জাজমেন্ট ছিল। সেই জাজমেন্টকে উল্টানো কোনো আদালতের পক্ষে খুব শক্ত, এটা আমি তখনই বুঝেছিলাম। তারপরে ইয়েতে চলে গেলেন, অ্যাপিলে চলে গেলেন সরকার বা স্কুল সার্ভিস কমিশন গিয়ে তখন আগের যে চিফ জাস্টিস ছিলেন তিনি স্টে দিলেন, কিন্তু স্টে দিয়ে মামলাটা হিয়ারিং আর করলেন না, গড়িমসি করে শিফট করে উনি চলে গেলেন। তারপর নতুন সুপ্রিম কোর্টে জাজমেন্ট এলেন, সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস এলেন, জাস্টিস খান্না। তিনিও অনেকবার চেষ্টা করে বারবার বলার চেষ্টা করছেন যে আপনারা টেন্টেড আনটেন্টেড ভাগ করুন, এবং সেটা একমাত্র পারে এসএসসি ছাড়া কেউ পারবে না। দেখা গেল তারা তার রেসপন্স করে কোনো এফিডেভিট দিলেন না এবং বললেন। তারপর যেটা হলো, যাদের উকিল ছিলেন বিকাশবাবু, তাদের বক্তব্য যে দশ হাজারের উপর টেন্টেড, সিবিআইয়ের ফাইন্ডিংস আট হাজারের উপর টেন্টেড। তখন কোনো এফিডেভিট দিলেন না, কিন্তু কোর্টে গিয়ে যখন আর্গুমেন্ট চলছিল, প্রসিডিংস চলছিল, তখন কিন্তু এসএসসি যিনি যিনি উকিল ছিলেন, রিপ্রেজেন্ট করছিলেন, তিনি কিন্তু করোবরেট করলেন। করোবরেট করে কি বললেন যে পাঁচ হাজার তিনশোর মতো উনি এগ্রি করলেন। তার মানে আগের কন্ডিশনগুলো ছিল নেসেসারি, সেটাকে কনফার্ম করলো এসএসসি, করোবরেট করলো।
তার মানে সাফিসিয়েন্ট কন্ডিশন স্যাটিসফাই হলো। সেখানে বলুন জাস্টিসের আর কোন জায়গা আছে সেগুলোকে আনটেন্টেড ভাবে ডিক্লেয়ার করা কোনো অসুবিধে ছিল কি বা করা যায়? এক। দুই নম্বর হচ্ছে, তারপর জাজ সাহেব জিজ্ঞেস করলেন বাকিগুলো কি তাহলে টেন্টেড না আনটেন্টেড? উনি বললেন বলতে পারবো। তার মানে কি দে আর আনডিফাইন্ড, কোনোভাবেই কোনো সলিউশন পায়। একটা জিনিস বোঝা গেল যে পাঁচ হাজার তিনশোর মতো হচ্ছে টেন্টেড, সেটা এসএসসিও স্বীকার করছে, অন্যদের অন্য যারা রিট দিচ্ছেন তারাও স্বীকার করছে। কাজে কমন জায়গা তৈরি হয়ে গেল। তাহলে সে সেই সিদ্ধান্তে আসাটা খুব একটা অসুবিধা নেই। তাই পাঁচ হাজার তিনশো বা ওই জাতীয় কোনো একটা নাম্বার টেন্টেড বলে ডিক্লেয়ার হলো। বাকিগুলো কিন্তু ইয়ে করা গেল না যে তারা আনটেন্টেড বা আনটেন্টেড। সে জায়গায় রাজনীতি ইয়ে জুডিশিয়ারিতে, মাফ করবে, জুডিশিয়ারিতে ইনডিটারমিনেট বলে কিছু হয় না, জাজমেন্ট তাকে দিতেই হবে। তাহলে স্বাভাবিক কারণে এটা এসে যায়। সেখানে কি ছিল, দুই পক্ষ বলছে আরো বেশি আছে, কিন্তু সেটা এসএসসি মানছে না। তার মানে কন্ডিশন নেসেসারিটা ফুলফিল হলো, সাফিসিয়েন্ট হলো না, তার বাধ্য হয়ে ওনাকে যা জাজমেন্ট দিতে দিতে হলো। এবং এর সাথে উনি একটা বলে দিয়েছেন, যেটা একটা সুযোগ কিন্তু উনি শুরু দিয়েছেন, সেটা কি না ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছেন তারা আবার পরীক্ষায় বসতে পারবেন ওই পাঁচ হাজার তিনশো টেন্টেড ছাড়া। আর টেন্টেড যেহেতু identified as corroborated by S S C, তাহলে তাদের টাকা ফেরত দিতে হবে, সূত্র দিতে দিতে যা সেগুলো হবে। তিন মাসের মধ্যে করতে হবে। তিন মাসের মধ্যে এখন তো চেয়ারম্যান দেখলাম কালকে বলছেন সম্ভব, আমি জানি না কেন সম্ভব। আবার সেই একই অবস্থা। আজকে যে ছেলেটা পরীক্ষা দিচ্ছে সে যদি রিটিন পরীক্ষা দিত তার একটা প্রোটেকশন থাকতো, যে সে পরে চ্যালেঞ্জ করলে খাতাটা দেখতে পারবে, তাই তো? সে সুযোগ নাই। আছে ওএমআর শিট, ওএমআর শিট ধ্বংস করা হয়েছে, তার স্ক্যান কপি রাখা হয়নি বা ইমেজ কপিটা রাখা হয়নি, ডেটাটে কে দেয়া হয়েছিল সেটা নাকি এসএসসি জানতো না। এগুলো কি বিশ্বাসযোগ্য? তারা যে সিবিআই বলছে যে তারা যে স্ক্যান করেছিল এসএসসি অফিসেই করেছিল, এসএসসি বলছে আমি জানতাম না। অদ্ভুত ব্যাপার দেখুন, মানে এতে বোঝা যায়, এটা বলা যাক বা না যাক, ঠিক ঠিক দায়িত্বটা পালন এসএসসি করেনি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তখন জাজ কি করবে?
তার মানে কি অ্যাকচুয়ালি এটাই সরকার চেয়েছিল, যেহেতু বাল্ক হয়তো ইয়ে করবে না। এর আগে অনেক জাজমেন্ট আছে যেখানে এন মাস ক্যান্সেল করা হয়েছে, এই প্রেসিডেন্সি এখানেও করা হয়েছে। এখানে যিনি বলছেন যে আমি যোগ্য, তর্কের খাতিরে বলছি, আমি অত্যন্ত দুঃখিত যে যারা সত্যিকার কিছু তো ইয়ে ছিলই, কিন্তু তাদের কমিটমেন্টটা রাখতে গিয়ে সরকারের প্রতি তারা সেই পানিশমেন্টটা পাচ্ছে। অনেক সময় তো একজনের দোষে আর একজন পানিশমেন্ট পান, সেটাই হচ্ছে। তাদেরকে পরীক্ষা দিতে এছাড়া কোনো আসে বলে আমার মনে হয় না। আর তাছাড়া স্বচ্ছতা বলে তো কিছুই ছিল না। একটা ছেলে যে ওএমআর শিটে পরীক্ষাটা দিল, সে কি দিল কি লিখলো তার কাছে কোনো কিছু আছে? অনেক কিছু করা যেত, তাকে কার্বনলেস ডুপ্লিকেট দেওয়া যেত, বা ওএমআর গুলো স্ক্যান করে ওয়েবসাইটে দিয়ে দেওয়া যেত, যে যার নিজের দেখে নিয়ে করোবরেট করতে পারত। তাহলে যে এসএসসি, যদি এসএসসি যদি অটোনমি হয়, তাহলে এসএসসির দায়িত্ব ছিল যে সরকারকে প্রোটেক্ট করা, সে যাতে করাপ্টেড চার্জ তার বিরুদ্ধে না আসে। সেটা তো সেও করেনি। কেন করেনি? তাহলে কি সে নিজে করেছে না কেউ বাধ্য করেছে করেছে? এই জায়গাটা বুঝতে হবে, মনে মাথায় রাখতে হবে যে এটা কিন্তু সিভিল স্যুটের উপর জাজমেন্ট হচ্ছে, ক্রিমিনাল স্যুটের উপর হচ্ছে না। কাজে কাজেই এছাড়া কোনো উপায় ছিল বলে আমার মনে হয় না। এবং জাজমেন্ট যারা কোনো চাকরি ছেড়ে চলে এসছেন তারা আবার ফিরে যেতে পারবেন তাদের জায়গায়, সেই সুযোগটা আছে। এক। দু নম্বরে হচ্ছে আবার পরীক্ষা দেবেন, যারা ভালো ছেলে তারা ঠিকই পাবে, এ ব্যাপারে আমার স্থির বিশ্বাস আছে।
স্যার, সেই জায়গাতেই ঠিক প্রশ্ন উঠে আসছে, মুখ্যমন্ত্রী যে পরক্ষণে বৈঠক করে সেই বৈঠকে তিনি বলেন এসএসসি একটা স্বাধীন সংস্থা, মুখ্যমন্ত্রী তার ফিলিংস জানাতে পারেন যে তাদের যেন তিন মাসে পরীক্ষা নিয়ে নেওয়া হয় বা কিছু। আপনিও তো এসএসসি চেয়ারম্যান ছিলেন, এসএসসি কি সত্যিই স্বাধীন?
শুনুন, আমি যদি বলি না হ্যাঁ উত্তর দেওয়া যাবে না এই প্রশ্ন, আপনাকে ইলাবোরেট করে বলতে হবে। যেমন ধরুন, ধরে নিন এসএসসি অটোনোমাস সংস্থা, তাহলে যা কিছু ইরেগুলারিটি করাপশন যা ধরা পড়েছে সেখানে এসএসসির লোকেরাই সাজাপ্রাপ্ত হওয়ার কথা বা জেলে থাকার কথা, কিন্তু আমরা কি দেখলাম? তাহলে তো সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণ গাঙ্গুলি, মানিক ভট্টাচার্য এখানেই সীমিত থাকার কথা ছিল। তাহলে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে কেন? তার মানে কি ওনার সাথে কোনো এসএসসির যোগাযোগ ছিল বা কোনো ইনফ্লুয়েন্স ছিল? এই প্রশ্নটা তো করা যায় নাকি যায় না?
তাহলে ফুল অটোনমি কি বলা যায়?
কিন্তু এই প্রাক্তন শিক্ষামন্ত্রীর প্রসঙ্গে তো মুখ্যমন্ত্রী বললেন যে একজন দোষীকে কতবার শাস্তি দেওয়া যায়,
কোথায় শাস্তি? গতবার কোথায় কোথায় মাল্টিপল।
এত দিন জেলে উনি তো একটা কথা বলেননি, উনি তো এমনটাই বললেন।
শুনুন, কথা না বললেই কি শাস্তি মুকুব হয়ে যায়? আমি একটা অপরাধ করলাম, করে আমাকে জেলে রাখলাম, আমি কিছু বলছি না, তাতে কি আমার শাস্তি হয়ে যাবে? রেমিশন হবে? সাধারণ সেন্স কি বলে? ল কিন্তু তা বলে না। চুপ থাকা বা কিছু বলা, ওগুলো তো কোনো ভ্যালু নাই। ওই স্টেটমেন্ট দেওয়া না দেওয়া একই, কোর্টের কাছে ওর কোনো ভ্যালু। এর সঙ্গে মনে রাখতে হবে এভিডেন্স অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে, সেই পরিপ্রেক্ষিতটা ভাবলে এ কনক্লুশন করা যায়। যদি কেউ করেন, করতে পারেন, নিজের দায়িত্ব করবেন, আমার বলার কি আছে? কারো স্বাধীনতা তো পাবেন না, এটা আমি বলতে পারি না।
কিন্তু স্যার, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন এসএসসি একটা স্বাধীন সংস্থা, অন্যদিকে নিয়োগ দুর্নীতির যত তদন্ত হয়েছে বা যত প্রমাণ পাওয়া গেছে সবই কিন্তু পার্থ চ্যাটার্জির এগেনস্টে।
সবই সেই জন্যই তো বললাম। তাহলে অটোনমিটা যেটা দাবি করা হচ্ছে সেটা কত দূর সত্য? সত্য কি? আপনারা বিচার করবেন, মানুষ বিচার করবে।
কিন্তু স্যার, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, মুখ্যমন্ত্রী সেটা নিয়েও ঠিক কোথাও না কোথাও গিয়ে রাজনীতি করছেন, বিজেপি সিপিএম কে দোষারোপ করছেন।
সেটা দেখুন, রাজনীতি করতে গিয়ে শুনুন, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, আইনের বিচার আর সত্য, তিনটের মধ্যে অনেক ফারাক আছে। সত্য এবং সাধারণভাবে জুডিশিয়ারি চেষ্টা করে সত্যকে বার করতে। সবসময় যে তার আনবায়াস থাকেন এ কথা বলবো না, সবসময় যে বায়াস থাকেন এ কথা বলবো না, কিন্তু কখনো কখনো ইনফ্লুয়েন্স থাকলেও বেশিরভাগ আজ পর্যন্ত কিন্তু আমাদের জুডিশিয়ারি, জুডিশিয়ারির জন্যই কিন্তু এখনো ভারতবর্ষের ডেমোক্রেসিটা টিকে আছে, এতে কোনো সন্দেহ নেই। তৃতীয় স্তম্ভ যেটা, তার বিচ্যুতি অল্প বিস্তর হলেও কোথাও কোথাও থাকলেও থাকতে পারে, কিন্তু বেশিরভাগ সময়টার জন্যই কিন্তু এখনো ভারতবর্ষের ডেমোক্রেসিটা টিকে আছে, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু স্যার, মুখ্যমন্ত্রী রীতিমতন প্রশ্ন তুলছেন যে সিপিএম আমলে তো চিরকুট দিয়ে চাকরি দেওয়া হতো, তাহলে এই সময় এত পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে?
এইবার বলছি, ধরুন আমি খুন করলাম, আমি অপরাধী, তাতে কি আপনার খুন করার অধিকার জন্মায়? সিপিএম করেছিল বলে কি আমাকে করতে হবে? এরকম কোনো বিধি আছে বা আইন আছে? আছে? বললাম তো, আমি যদি খুন করি তাতে কি আপনার খুন করার অধিকার জন্মায়? জন্মাবে না তো, এটা তো সহজভাবে বোঝা যায়। তা সিপিএম করেছিল বলে কি আমাকেও করতে হবে?
এইরকম কোনো আইন আছে নাকি যে কোথাও একটা দুর্ঘটনা, বাজে ঘটনা ঘটলে সেই ঘটনা ঘটার অধিকার আমার জন্মে গেছে? আইন তো সে কথা বলে না। আমি আইনজ্ঞ নই, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে আইনজ্ঞদের সাথে কথাবার্তা বলে যেটুকু আমার অভিজ্ঞতা আছে, এটা হচ্ছে আমার একেবারেই ব্যক্তিগত ফিলিংস, আমার ওপিনিয়ন। এবং আমার মনে হয় একসময় আমি এসএসসি চেয়ারম্যান ছিলাম, এই ওপিনিয়নের বলেই কিন্তু বহু ছেলে চাকরি পেয়েছিল এবং কোনো অশান্তি ছিল না।
কিন্তু স্যার অন্যদিকে তিনি তো একদম সরাসরি বিকাশবাবুকে কটাক্ষ করে বললেন যে উনি এই মামলাটি করেছিলেন, উনি অনেক বড় মাপের লয়ার, ওনাকে নোবেল দেওয়া উচিত।
সেটা তো উনি বলতে পারবেন, ওটা ওনার রাজনৈতিক কথাবার্তা কি বলবেন না বলবেন তার উপর তো আমি কিছু বলতে পারি না। তবে এইটুকু আমি জানি যতটুকু, আইনে কোনো নোবেল নেই, এক। দু নম্বর হচ্ছে মামলা তো বিকাশ, আমার বিকাশবাবুকে পছন্দ বা অপছন্দ এই নিয়ে বলছি না, যেটা বাস্তব সেটাই আমি বলছি। বিকাশবাবু তো নিজে মামলা করেননি, তার ক্লায়েন্টরা করেছে, এটা তো তার পেশা, সেই পেশায় তিনি তার বুদ্ধিমত্তা অ্যাপ্লাই করেছেন। তার জন্য যদি লয়ার দায়ী হয়, দায়ী হয় বলে আমি তো জানি না, তাহলে স্টেট গভর্নমেন্ট হয়েও যে ওই যে সিংভি থাকেন, তাকে তো গালাগালি করা যায় নাকি? আমি করতে পারি তো নাকি? করা যায়? মনু সিংভি করা যাবে? এই যে ডিএ মামলা এতদিন আটকে আছে, আমরা যদি বলি মনু সিংভির এত ইনফ্লুয়েন্স হচ্ছে, সে ইনফ্লুয়েন্স করছে কোর্টকে, এটা আমি বলতে পারবো? বা মনু সিংভি কালপ্রিট, তাকে ফাঁসি দেওয়া উচিত, এটা আমি বলতে পারবো? একজন সুস্থ স্বাভাবিক এই গণতান্ত্রিক রাষ্ট্রে একটা শিক্ষিত পরিমার্জিত সাধারণ মানুষের ক্ষেত্রে এটা বলা সম্ভব না। রাজনীতিবিদ হলে উচ্চশীর্ষে বসে থেকে কি বলা যায় আর কি বলা যায় না, সেটা কিন্তু আমার জানা নেই। কেন? কারণ আমি আর রাজনীতি, কিছু কিছু লোকের মতে আমি নাকি রাজনীতি বুঝিই না। যদি আমি রাজনীতি নাই বুঝি,
কিছু কিছু লোক বলতে,
অনেকে বলে, এটা যখন কাস্ট করবেন যারা শুনবে তারা বুঝে যাবে, ইশারাই কাফি হয়।
কিন্তু স্যার আপনারই কথার প্রসঙ্গ বলি, আপনি যেমন প্রথমেই ডিওয়াই চন্দ্রচূড় স্যার এবং জাস্টিস খান্নার প্রসঙ্গ বললেন, মুখ্যমন্ত্রী বললেন যে জাস্টিস চন্দ্রচূড় যখন মামলাটা স্টে করেছিল, জাস্টিস খান্না এসে সেই হাইকোর্টের মতানুসারে পুরো প্যানেল ক্যান্সেল করে দিল, এটা কেন?
শুনুন, যখন কোথাও অ্যাপিল হয়, সাধারণ ফার্স্ট ইনস্ট্যান্সেই সেটা শুনতে চায়। যদি পুরোটা শুনতে হয় তাহলে ওই ওই রায়টাকে বহাল রেখে তো আর শোনা যায় না, সেই জন্য তিনি বাধ্য একটা স্টে দিতে। তিনি তো শুনলেনই না, কিন্তু দায় এড়িয়ে পালিয়ে গেলেন। যথেষ্ট সময় ছিল, ছিল তো, উনি কেন শুনলেন না? অথচ উনি কিন্তু বহু ভালো ভালো জাজমেন্ট দিয়েছেন। তাতে কি আমি একজন সাধারণ মানুষ হয়ে প্রশ্ন করতে পারি? সুপ্রিম কোর্টে একজন চিফ জাস্টিসকে করা যায়? সেন্সিবল লোক করবেন। তবে রাজনৈতিক উচ্চ পদে থেকে করা যায় কিনা সেটা আমি জানি না, কারণ আমি রাজনীতি বুঝিও না, আর রাজনীতির উচ্চ পদেও আমি।
স্যার, আমার একেবারেই শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী এই পুরো বৈঠকের শেষে একটি কথা বললেন যে বিজেপি যদি মনে করে যে আমাকে, আমার এই মানবিক দিকটা দেখে আমাকে জেলে ভরবে তো welcome, if you can, if you caught me, if you can. তাহলে জেলে ভরার প্রসঙ্গ আসছে কোথা থেকে?
সেটা উনিই ভালো বলতে পারবেন, কোত্থেকে আসছে উনি উনি বলতে পারবেন। সেই বক্তব্যটা ওনার বক্তব্য কেন বলেছেন, কি বলেছেন, তার উত্তর তো আমি দিতে পারবো না।
মুখ্যমন্ত্রী কি ভয় পেয়েছেন?
সেটা কি করে বলবো, সেটা কি করে বলবো? ভয় পেয়েছেন কি বিরক্ত হয়েছেন কি রেগে গেছেন কিভাবে বলতে পারবো? তবে একটা জিনিস বুঝি, এই অন্যায় বা অবিচারগুলো যেগুলো হয়েছিল তার সঙ্গে যদি বিজেপি বা কেউ জড়িত থাকতো বা অন্য কোনো দল, ওনার তো প্রশাসন ছিল, তাই তো পানিশ করতে পারত, করেননি কেন? এটাও তো প্রশ্ন আসে। তবে রাজনীতিতে অনেক সময় অনেক কথা বলতে হয়, তার সঙ্গে বাস্তবে কোনো সম্পর্ক থাকে না। রাজনীতি জিনিসটাই এই, গুলিয়ে দাও, ঘেঁটে দাও। সাধারণ মানুষ যেহেতু এত জানে না, সবাই তো সবকিছু জানে না, তার ফলে সুবিধা হয়। অর্থাৎ রাজনীতির অ্যাজ এ হোল অজ্ঞতাকে এক্সপ্লয়েট করাটাই রাজনীতির একটা হাতিয়ার।